আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে দেখতে তো পেয়েছো ডিম ভাজি করতেছি, তো দেখতে থাকো আমি কি মাছের ডিম ভাজি করি। অবশ্যই শেষ পর্যন্ত চোখ রাখতে হবে দেখতে হলে। তো দেখে নাও কত সুন্দর ডিম দেখছো। তো এখন আমি পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিব। ভাজা শেষ, এখন এর মধ্যে পরিমাণ একটু পানি দিয়ে দিব, কারণ পানি না দিলে আদা রসুন দিতে গেলে ছিটবে, এই জন্য আগেই পানিটা দিয়ে দিয়েছি। তো এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিব। আর আদা রসুন না দিলেও চলে, আমি দিয়েছি ঝোলটা যেন ঘন হয় এই জন্য অল্প দিয়েছি। আর হচ্ছে কি, এটা হচ্ছে নদীর মাছের ডিম, তো তো ডিম মানে একটু আদা রসুন দিতেই হবে, তাই না? তো দেখো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। হুম, এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি কিন্তু মরিচটা বেশি খাই, এটা সবাই জানো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে নাকি? তো যারা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কি করতেছি, কাঁচামরিচগুলোকে খুচুনের মাধ্যমে ভেঙে দিচ্ছি যেন বেশি ঝাল হয়। ঝাল ঝাল না হলে ভালো লাগে না, কাঁচামরিচের ঝাল খেলে ক্ষতি নেই, তাই না? তো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমের চেহারা কি দেখছো, একটা চকমকো করতেছে, মনে হচ্ছে এখনই খাইয়া ফেলাই। তো এটাকে এখন ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নেব, তাই না? তো বলো তো এটা কি মাছের ডিম, দেখি কে কে বলতে পারো। আমি বলবো না, এটা কমেন্ট বক্সে বলে যাবা, ঠিক আছে? তারপরে আমি বলবো এটা কি মাছের ডিম। ওকে, এটা কি মাছের ডিম বলতে হবে তোমাদের। তোমাদের মনের ভাব প্রকাশ করার জন্য কমেন্ট বক্স তো আছেই। তো ঢেকে দিয়েছি, এখন আবার উঠিয়ে দেখলাম যে দেখো মাখা মাখা হয়ে গেছে, পোড়া পোড়া। আমি কিন্তু কোনো ঝোল দেইনি, তাই না? তো এখন এর মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, হুম, সিদ্ধ হবার জন্য, যেন গন্ধটা না থাকে। কাঁচা একটা ডিমের গন্ধ থাকে না, সেটা যেন না থাকে, এই জন্য সিদ্ধ হবার জন্য পানি দিয়ে দিলাম। তো এগুলোকে এখন খুচুনের মাধ্যমে ভেঙে দিব, মানে একবারে ঝুরা ঝুরা করে ফেলবো। হ্যাঁ, ডিম আরাম রাখবো না, একবারে ঝুরা ঝুরা করে ফেলবো। তো দেখতেই তো পাচ্ছ আমি একবার ভেঙে ফেলছি, তাই না? আরও ঝুরা ঝুরো হয়ে যাবে সিদ্ধ হলে তখন। তো দেখো এখন এটাকে আমি দেখো কত সুন্দর লুক আসছে, দেখছো? কেউ লোভ দিও না কিন্তু, পরে আবার পেটে ব্যথা করব। একদম অ্যামেজিং একটা লুক চলে আসছে। তো এর মধ্যে দিয়ে দিতে হবে জিরা গুঁড়া। হুম, মাছ যেহেতু জিরা গুঁড়া দিতেই হবে, মাছের ডিম যেহেতু, তাই না? না হলে তো ঘ্রাণ আসবে না। তো দেখতে তো পেয়েছো আমার রান্নাটা। এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, দেখো লুকটা কত।